একটা কথা শেয়ার করব, কিন্তু শেয়ার করার সময় পাইতেছি না। তো যাই হোক, ভাবলাম যে আজকে কথাটা শেয়ার করি, কারণ আগামীকাল আমি ভিডিওর মধ্যে অনেক কথা বলছি, সবারই অনেকই ভালো লাগছে। আমিও চাই যে সবাই আমার কথা শুনে অনেক উপকারী হোক, সবার উপকার আসুক এ কথাটা। আমি প্রতিটা ভিডিও, আমি যখন আমি ভিডিও ছাড়ি বা পিক ছাড়ি বা যাই কিছু ছাড়ি না কেন, পোস্ট করি, তো অনেকেই এরকম আছে, অনেকেই কমেন্ট করে যে আমার ফলোটা ব্যাক দিবেন প্লিজ, আমার ফলোটা ব্যাক দিবেন প্লিজ, আমার আইডিটা একটু ঘুরে আসবেন, আমার একটু সাপোর্ট করবেন, বা এরকম অনুযায়ী নিজের ক্ষেত্রে অনুযায়ী অনেক কথাই বলে। কিন্তু আমি কমেন্টে তাদের রিপ্লাইটা দিতে পারি না যে আপনারা এসব কমেন্ট করবেন না, এসব কমেন্ট করা কিন্তু ফেসবুক গ্রহণ করে না। সমস্যা, নিজের আইডির সমস্যা বলতে নিজের একটা যে আপনারা ফেসবুকের যে একটা নিয়ম, এটা অবশ্যই ফলো করবেন, ফলো করে দেখবেন যে ওইটার ভিতর কী লেখা আছে, যে কারো কাছে ফলো চাওয়া যাবে কি না, কাউকে বলা যাবে কি না আমার আইডিতে একটু লাইক কমেন্ট করে আসবেন, এসব কখনোই বলবেন না। আমি পেজ চালানোর বয়সে আমি কখনোই এসব আমি এক কাউকে বলি নাই যে আমাকে ফলো দেন বা আমাকে একটু সাপোর্ট করেন। কেন এসব বলতে হবে কেন? আপনি যদি অন্যের ভিডিও একদিন নয়, দুই দিন নয়, তিন দিন দেখেন প্রতিনিয়ত, একজন অবশ্যই আপনার ভিডিওটা ও দেখবে। আপনি যদি, আপনার চাওয়া লাগবে না, আপনার ভিডিও, আপনি যার ভিডিও সামনে আসবে আপনি তার ভিডিও দেখবেন। কারো কাছে ফলো চাওয়ার, কারো কাছে সাপোর্ট চাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি যদি আরেকজনের ভিডিও দেখেন, অবশ্যই আপনার ভিডিও একদিন না একদিন দেখবে আর ওর সামনে ওই ভিডিওটা যাবে আর কি। তো আমি দেখি যে এই কথাটা অনেকেই বুঝতে পারে না বা কি আমি জানি না, কিন্তু অনেকেই এসব চাওয়া লাগে না। আপনি নিঃস্বার্থভাবে ভালোবাসবেন সবাইকে, আপনাকেও সবাই ভালোবাসবে, আপনার ভিডিওটা তার সামনে যাবে। এই জন্য আপনি যাকেই যাই করেন, কিন্তু নিজে চেয়ে কখনো আপনি কিছুই পাবেন না। আরেকজনের কাছ থেকে চেয়ে শুধু শুধু আপনার আইডির সমস্যা কমাইতেছেন, মানে সমস্যা করতেছেন, নিজের মূল্যায়ন কমাইতেছেন, কোনো কিছুই না। আপনি নিঃস্বার্থভাবে আপনি সবাইকে ভালোবাসবেন, আপনাকেও সবাই ভালোবাসবে। আপনার ভিডিও এমনিতেই ফেসবুক সবার তার সামনে নিয়ে যাবে। এটা অবশ্যই মাথায় রাখবেন। আর কেউ এসব কমেন্ট করবেন না, ভালোবাসা দিবেন নিঃস্বার্থভাবে। একদিন দিবেন, দুই দিন দিবেন, তিন দিন আপনাকে এমনিও দেবে বিবেকের জন্য।